দীর্ঘ প্রায় 2 মাস যাবৎ যারা ছোট মুয়াসসাসাতে আছেন তাদের ইকামার 100 রিয়াল নামতেছে না। তো এটা কি কারণে হচ্ছে? তখন একটি আপডেট আপনাদেরকে দিয়েছিলাম, যেখানে একটি নতুন আপডেট দিয়েছিল। আগে যেটা হতো, একটি মুয়াসসাসায় যদি 4 জন কর্মী থাকতো, সেক্ষেত্রে সেখানে 4 জনের 100 রিয়াল 100 রিয়াল করে একামা করা যেত। আর এই যে 100 রিয়াল করে একামা করা যেত, সেটা নতুন যে সিস্টেমটা 2 মাস আগে আমরা আপনাদেরকে দিয়েছিলাম, যে এমন একজন সৌদি নিয়োগ দিতে হবে একেবারে ফ্রেশ, যে সৌদি আগে অন্য কোনো মুয়াসসাসায় ঢুকে নেয়, এরকম ফ্রেশ সৌদি যদি নিয়োগ দিতে পারে সেক্ষেত্রেই 100 রিয়াল করে নামতো। তো এটা বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটি বড় সুখবর যে এখন থেকে আবার পুনরায় চালু হয়েছে। আগে যে সিস্টেমটা ছিল যে আপনার মালিক, অর্থাৎ যে মালিকের মুয়াসসাসা সে মালিক এই মুয়াসসাসা, অর্থাৎ আপনার যে মুয়াসসাসা যে মালিকের, তার মুয়াসসাসা তাকে থাকতে হবে, সে অন্য জায়গায় কাজ করতে পারবে না এবং তার যে তামিন আছে সেই তামিনটা সে অন্য জায়গায় ইউজ করতে পারবে না। এটা হচ্ছে প্রথম শর্ত। তাহলে এই যে মালিক, তার জন্যই কিন্তু দুজনের 100 রিয়াল করে নামতো, এবং এই ছোট মুয়াসসাসায় যদি আরও দুজনের 100 রিয়াল করে নামানো দরকার হয়, সেক্ষেত্রে ওই মালিক কী করে আর একজন সৌদি নিয়োগ দেয় 2000-3000 রিয়াল দিয়ে, যখন একামা করার সময় আসে। আর একামা করার সময় তাকে নিয়োগ দিয়ে একামা করার পর তাকে কিন্তু ওই মুয়াসসাসা থেকে বের করে দেয়। তো যার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে নতুন সিস্টেমটা চালু করছে। এখন থেকে যদি ছোট মুয়াসসাসাতে কোনো কর্মী নিয়োগ দেয়, তাকে একেবারে ফ্রেশ এবং তাকে কিন্তু 1 বছরের জন্যই নিয়োগ দিতে হবে। ওই হুট করে একামার আগে দিয়ে নিয়োগ দেয়, একামা করে আর তারপর বের করে দেয়। তো এর ফলে কিন্তু ওই সৌদি কিন্তু বিভিন্ন যেই ছোট ছোট মুয়াসসাসাগুলো আছে সেগুলোতে সে নিয়মিত একের পর এক মুয়াসসাসাতে কিন্তু সে জয়েন হয় এবং একামা করার পর তাকে কিন্তু ওই মুয়াসসাসা থেকে বের করে দেয়। যার পরিপ্রেক্ষিতে এই গত 2 মাস যাবৎ এরকম সমস্যার কারণে অনেকেই কিন্তু 100 রিয়ালে মুক্ত মামলা নামাইতে পারেন নাই এবং আপনাদের মুক্ত মামলার ফিটা 100 রিয়াল করে আপনারা একামা করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য সুখবর হচ্ছে গিয়ে যে এখন থেকে অ্যাভেলেবেল সবার হচ্ছে, সে আগের নিয়মে যে কেউ এখন আপনার মালিক যে কোনো সৌদিকে তার মুয়াসসাসাতে নিয়োগ দিয়ে আপনার একামাটি সে আগের মতোই করতে হবে। অর্থাৎ নতুন যে সিস্টেমটা ছিল এই 2 মাস যাবৎ সেটা এখন আর নাই, এখন আগের মতোই চলতেছে। তবে সত্য একটাই, আগে যে সত্য ছিল এখন একই সত্য। আপনার মুয়াসসাসার যে মালিক, সে মালিক তার মুয়াসসাসাতে থাকবে এবং তার যে তামিন আছে সেইটা সে অন্য কোথাও ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র এই মুয়াসসাসাতেই এই তামিনটা থাকতে হবে। মুয়াসসাসার দুইজনের 100 রিয়াল করে নামবে এবং যদি এই ছোট মুয়াসসাসাটা আরও দুইজন কর্মী থাকে তাদের জন্য আরেকজন সৌদি নিয়োগ দিতে হবে। নিয়োগ দিলে ওই দুইজনেরও কিন্তু 100 রিয়াল করে নামানো যাবে। অর্থাৎ 4 জন কর্মীর জন্য দুইজন সৌদি, একজন হচ্ছে যে মালিক যার মুয়াসসাসা সে, আর বাইরে থেকে আরেকজনকে ঢুকালেই কিন্তু আপনাদের 100 রিয়াল করে আসবে। আশা করি বুঝতে পারছেন। এই নিয়মে যে সকল প্রবাসীরা বর্তমানে ছোট মুয়াসসাসা আছেন, অনেকে টেনশনই ছিলেন, একামা করতে পারেন নাই, অনেকের একামার মেয়াদ শেষ হয়ে গেছে, অপেক্ষা করতেছেন যে হয়তো বা সরকার কোনো সুযোগ দিবে। আলহামদুলিল্লাহ বলতে পারেন আপনাদের সে আগের মতো সেই সুযোগটা অ্যাভেলেবেল কাজ হচ্ছে। তবে সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই, কিন্তু এটা আগের মতোই সব সিস্টেম আগের মতোই কাজ করতেছে। তাই ইনশাল্লাহ এখন আপনি আপনার 100 রিয়ালে নামে আপনার একামাটি করতে পারবেন। ভিডিওটি শেয়ার করবেন, আমাদের হাজার হাজার প্রবাসী উপকৃত হবেন।